বর্তমান সময়ে যত ধরনের সমস্যা আমাদের জীবনে আসে তার মধ্যে একটি বিশেষ সমস্যা হচ্ছে বিবাহ। বহু মানুষ এই বিবাহ সংক্রান্ত বিভিন্ন চিন্তা বা দুশ্চিন্তা করে। চিন্তা বা দুশ্চিন্তার মধ্যে তারা ভাবে যে তাদের বিবাহ জীবন কেমন হবে, বিবাহের পরে তাদের আগামী দিন কেমন হবে, বিবাহ করার পর তাদের জীবন সঙ্গী বা সঙ্গিনী কেমন হবে, তাদের শ্বশুর বাড়ি বা তাদের কাজকর্মের দিকে কোনো প্রভাব পড়বে কিনা, এই সমস্ত বিভিন্ন বিষয় কিন্তু আজকে এই বর্তমান সময় একটি প্রাসঙ্গিক বিষয়। এবং বহু মানুষ আছেন যারা বিবাহ নিয়ে অত্যন্ত চিন্তা দুশ্চিন্তা করেন। তো সবার প্রথমে বলি যে বিবাহ করতে গেলে সবার প্রথমে যেটিতে নজর রাখতে হবে বা নজর দিতে হবে সেটি কিন্তু মহাদশা। মহাদশার পর ট্রানজিট, অর্থাৎ গোচরে কোন গ্রহরা কি ধরনের ফল দিচ্ছে এই বিষয় মাথায় রাখতে হবে। তারপর দেখতে হবে জন্মছকের শুক্র, মঙ্গল, বৃহস্পতি এবং শনির অবস্থান কেমন, তাদের দৃষ্টি, তারা কোন ভাবে অবস্থান করছে, কোন নক্ষত্রে অবস্থান করছে, সেই নক্ষত্রপতি সেই গ্রহটির, অর্থাৎ এই চারটি গ্রহের শত্রু গ্রহ নাকি মিত্র গ্রহ, কোনো পীড়িত বা পাপ গ্রহের দৃষ্টি আছে কিনা। তো অনেক বিষয়কে খুব সূক্ষ্মভাবে বিচার করে তবেই কিন্তু বিবাহ যোগ বা আগামী দিনে বিবাহ করলে সেই জাতক বা জাতিকার বিবাহিত জীবন সুখের হবে, দাম্পত্য জীবনে কতটা তারা এনজয় করবে, কতটা আনন্দে থাকবে, এই সব বিষয়গুলো স্পষ্ট হয়। তাই শুধু শুধু দুশ্চিন্তা বা চিন্তা না করে খুব ভালো করে নিজের জন্মছকে থাকা গ্রহ, মহাদশা এবং অবশ্যই ট্রানজিট মানে গোচর, এই বিষয় একটু ভালো করে নজর রাখতে হবে। তারপরেই বিবাহের সিদ্ধান্ত নিতে হবে। কারণ বৈবাহিক জীবন বা বিবাহিত জীবন বা সামনের দিকে এগিয়ে যাওয়ার এই বিষয়গুলো একে অপরের সাথে চলা, জীবন সঙ্গী বা জীবন সঙ্গীকে নিয়ে সারা জীবন সুখে থাকার এই বিষয়গুলো কিন্তু মোটেও ছোটখাটো কোনো বিষয় নয়। তাই এই বিষয়গুলো নিয়ে চিন্তা দুশ্চিন্তা ছেড়ে দিয়ে ভালো করে জন্মছকে সমস্ত কিছুকে সূক্ষ্ম থেকে অতি সূক্ষ্মভাবে বিচার করে তারপরেই বিবাহ করা উচিত।